আপনারা শুনছেন Bengali classic story channel moumita র সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাব তা হলো আশাপূর্ণা দেবীর লেখা গল্প মোমবাতি। খুব ছোট্ট একটি গল্প, কিন্তু শ্রোতা মনকে অনেকখানি ভাবিয়ে রেখে যায়। শুনতে থাকুন আজকের গল্প মোমবাতি। ঠিক সেই মুহূর্তে আলোটা ফিউজড হয়ে গেল। ঠিক সেই মুহূর্তেই আলোটা ফিউজড হয়ে গেল। শুধু এই ঘরেরটাই নয়, সারা বাড়িরই। আর তারপর মোমবাতিটাও। কিন্তু আগের কথাটাই আগে হোক। বাংলা সাহিত্যের অন্যতম সেরা কথা সাহিত্যিক সিদ্ধার্থ সেন সেই মাত্র উপর্যুপরি দুটো সভা সেরে বাড়ি ফিরেই চাকর নিতাইয়ের মুখে শুনলেন একটি ভদ্রমহিলা দু ঘন্টা ধরে অপেক্ষা করছেন। শুনে সত্যি বলতে হাড় জ্বলে গেল সিদ্ধার্থ সেনের। বুঝতে না পারার কিছু নেই, নির্ঘাত কোনো মেয়ে স্কুলের দিদিমণি, আর নির্ঘাতই কোনো ফাংশনের ব্যাপার, যা নাকি সিদ্ধার্থ সেনের পৌরোহিত্য ভিন্ন অচল। উফ, এই করতে করতে সাহিত্য শিখে উঠতে বসেছে। সত্যি বটে, বাজারে তার লেখার চাহিদা দিন দিনই বাড়ছে, বাড়ছে প্রতিষ্ঠার পয়সা, কিন্তু শান্তি কই? দুধের দরে জল বিকিয়ে খদ্দের বেড়ে যাওয়া গোয়ালার মনে যে অনামিল আনন্দ, চাহিদা বেড়ে ওঠা সাহিত্যিকের যদি সেই অনামিল আনন্দ উপভোগের ক্ষমতা থাকত, সিদ্ধার্থ সেনের অন্তত সে ক্ষমতা নেই। তাই দিন দিন যতই তার প্রতিষ্ঠার প্রাচুর্য বাড়ছে, ততই যেন অসহিষ্ণু হয়ে উঠছেন। অতএব হাড় জ্বলে যাওয়ার জ্বালাটা কণ্ঠস্বরে গোপন রইল না। বলে উঠলেন, বসিয়ে রেখে দিয়েছ, কৃতার্থ করেছ আমাকে, ভাগাতে পারোনি? আগে ঢের করে তো বললাম, বাবু সভা করতে গেছেন, ফিরতে দেরি হবে। তা শুনল না, বলল তা হোক আমি বসছি। তা তো বলবেনই, কোথা থেকে এসেছেন জিজ্ঞেস করেছিস? সবই করেছিলাম বাবু। বললেন শুনে তোমার কি হবে, আমি তো বসে থাকবই। হুম, কীরকম দেখতে? মানে হচ্ছে কি ফর্সা, রোগা, চোখে চশমা, মাঝ বয়সী বিধবা স্ত্রীলোক বাবু, বেশ সভ্যপভ্য মতন আর কি।
অর্থাৎ সন্দেহের আর কিছু নেই, নিশ্চয় কোনো স্কুল শিক্ষয়িত্রী। মুখের চেহারায় কিঞ্চিত পালিশ ফুটিয়ে বসবার ঘরের দিকে এগিয়ে গেলেন সিদ্ধার্থ সেন। আর যেই সেই ঘরের দরজার সামনে এসে দাঁড়ালেন, যেন পাথর হয়ে গেলেন। অপেক্ষা করছে কনক, নাকি দু ঘন্টা ধরে অপেক্ষা করছে সিদ্ধার্থ সেনের জন্যে? টেবিলের উপর আড়াআড়ি করে রাখা রোগা রোগা ফর্সা ফর্সা দুখানা হাতের উপর চিবুকটা ঠেকিয়ে চুপচাপ বসে আছে, অবিকল উনিশ বছর আগের পরিচিত ভঙ্গিতে। এই দীর্ঘ সময়ের ব্যবধানে ওর বসার ভঙ্গির একটুও পরিবর্তন হয়নি কেন? কোনো হয়তো অস্ফুটে উচ্চারণ করেছিলেন, হয়তো বা করেননি। তবু কনক সহাস্যে উঠে দাঁড়ালো। এই যে, সত্যি ও কেন সপ্রতিভ হবে না? ও কেন পাথর হয়ে যেতে যাবে? ও তো প্রস্তুত হয়েই এসেছে। তাছাড়া চিরকালের বেপরোয়া প্রগল্ভা মেয়ে। তাই কথা সাহিত্যিক সিদ্ধার্থ সেনকে মুখ করে দিয়ে স্বচ্ছন্দে বলে উঠল, এই যে শুভলগ্ন এলো তাহলে শেষ পর্যন্ত। হাল ছেড়ে দিতে বসেছিলাম প্রায়। আরে আরে, একেবারে বরণ মারল হাতে। ও মা, দুগাছাই যে। হেসে ওঠে কনক। ছি ছি, মালা দুটো হাতে জড়ানোই রয়ে গেছে। মোটা গোড়ে মালা গাড়িতে তুলে দিয়েছিল ওরাই। সযত্নে হাতে জড়িয়ে নিয়েছিলেন সিদ্ধার্থ সেন। অসংখ্য সভা করে বেড়াতে হয়, অসংখ্য সভা করে বেড়াতে হয় তাকে, অসংখ্য মালা জোটে, তবু যেন মালার মোহটা ঘোচেনি। প্রথম সভার দিনের মতোই প্রায় অটুট আছে সে মোহ। ফুলের মালা, ফুলের মালা জনমানুষের স্বীকৃতির শ্রেষ্ঠ চিহ্ন। আর সেই মালাটাই লজ্জা দিল, লজ্জা দিল উচিত মতো উত্তর জোগানোর অভাবে। বিখ্যাত কথা সাহিত্যিক সিদ্ধার্থ সেন, এইমাত্র যিনি দুটো সভায় কথার ফুলঝুরি ছিটিয়ে এলেন, তিনি যেন সমস্ত কথা হারিয়ে ফেলেছেন। আস্তে আস্তে এগিয়ে গিয়ে মালা দুটো হাত থেকে ছাড়িয়ে টেবিলের উপর রেখে কি যেন বলতে গেলেন, আর ঠিক সেই মুহূর্তেই, হ্যাঁ ঠিক সেই মুহূর্তেই আলোটা ফিউজড হয়ে গেল। শুধু এই ঘরেরই নয়, সারা বাড়িরই।
কি হলো? একটা আর্তনাদের মতো আওয়াজ উঠল সিদ্ধার্থ সেনের গলা থেকে। সঙ্গে সঙ্গে ঠান্ডা একটু হাসির মূর্ছনা। কি আর হলো, মহা মুহূর্তে আলোটা নিভে গেল। বিধাতার চিরকালীন রহস্য। কিছুক্ষণ ঘরের মধ্যে অদ্ভুত একটা স্তব্ধতা। কতক্ষণ কতক্ষণ কে জানে? এখন কি আর আন্দাজ করে বোঝা যায়? গভীর অচৈতন্যের নিঃসীম অন্ধকারে তলিয়ে গেলে কেউ কি আন্দাজ করতে পারে কতক্ষণ তলিয়েছিল সে? হয়তো অনেকক্ষণ, হয়তো বা এক মিনিট। তারপরই সচেতনতা ফিরে পেলেন সিদ্ধার্থ সেন। সচেতন কিন্তু আত্মস্থ নয়। নার্ভাসের মতো চেঁচিয়ে উঠলেন, নিতাই, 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 করছিস কি? একটা মিস্ত্রি ডেকে আন। নিতাইয়ে সাড়া মিলল না। হয়তো প্রভুর নির্দেশের আগেই কর্তব্যকর্মে তৎপর হয়ে ছুটেছে সে। সাড়া মিলল অন্ধকারের দেওয়াল থেকে। থাক না, মন্দ কি? বিধাতা কত রকম পরিহাস জানেন, তার নমুনা দেখতে পাচ্ছ? এও তো একটা মজা। বসে পড়ো না চুপচাপ। না না, এ কি? না বসে শুধু সোফাটায় একটা ধাক্কা মেরে সিদ্ধার্থ সেন আবার ব্যাকুলভাবে চিৎকার করে উঠলেন, নিতাই, নিতাই! এত অস্থির হচ্ছ কেন? হাসির একটা তরঙ্গ উঠল কনকের কণ্ঠে। অস্থির হব না? কি আশ্চর্য! সিদ্ধার্থ সেন যেন এলোমেলো হয়ে উঠলেন। আমার এই চাকর বাকরগুলো যা হয়েছে, লক্ষ্মী ছাড়ার এক শেষ। তা মণিপ তো দেখছি লক্ষ্মী ছাড়া। ভাবিনি তোমার এই হাল দেখব। বিয়ে করনি নাকি বউ মরে গেছে? এতক্ষণে সিদ্ধার্থ সেন আস্তে একটি কথা বলেন, এই তথ্যটুকু সংগ্রহ করতে পারোনি? কি করে করব, কি করে করব? তারের বাজনার মতো কথা বাজছে। তোমার চাকরের সঙ্গে গল্প করব বসে বসে, তাও তো সে আমাকে তাড়াতেই বদ্ধপরিকর ছিল। নেহাত নাকি আমি, জানোই তো আমাকে।
দূর দূরান্তরে থাকি, কাগজপত্রে তোমার ছবি দেখি, নাম শুনি, লেখা বইগুলো তো পড়ে পড়ে মুখস্থই করি, আর ভাবি কত তোমার মহিমা। ভাবতে ভাবতে ইচ্ছে করে হয়তোবা তোমার প্রেরণার উৎস। কনকের কথাটা শেষ হলো না, শেষ করতে দিতে পারলেন না অসহিষ্ণু সিদ্ধার্থ সেন। কেমন যেন অস্থিরভাবে চেঁচিয়ে উঠলেন, নিতাই ঠাকুর, মরে গেছিস নাকি তোরা? একটা মোমবাতি দিয়ে যেতে পারছিস না? কথাটা শেষ করতে দিলেই হয়তো পরবর্তী কথার ধারা সম্পূর্ণ অন্য খাতে বইত। হয়তো আজকের এই পরমাশ্চর্য সন্ধ্যাটি এই অন্ধকারের পটভূমিকাতেই এক বর্ণাঢ্য সমারোহে আঁকা হয়ে থাকত। হয়তো প্রতিষ্ঠার শিখরে প্রতিষ্ঠিত এক প্রাকপ্রৌঢ় কথা সাহিত্যিকের উজ্জ্বল জীবনের অন্তরালে স্তব্ধ হয়ে থাকা ধূসর একটি কথা সহসা উচ্চারিত হতে পেরে নিঃশ্বাস ফেলে বাঁচত। কিন্তু তা হলো না। সিদ্ধার্থ সেনের স্বভাব অসহিষ্ণু হয়ে গিয়েছে। এইখানে কোথায় যেন একটা মোমবাতির টুকরো দেখেছিলাম। অন্ধকারকে তোমার খুব ভয় না? ভয়ের কথা হচ্ছে না। সিদ্ধার্থ সেন অসহিষ্ণু হাতে ধপধপ করে সেলফের কাগজপত্রগুলো মাটিতে ফেলতে ফেলতে বললেন, ছিল ছিল, ভাবো না কেন? অন্ধকারকে কেটে তীক্ষ্ণ একটু হাসি ঝলসে উঠল। দেখতেই তো পাচ্ছ, ছিল, কিন্তু এখন নেই। মোমবাতি বই তো নয়, কোনো ফাঁকে কখন হয়তো গলে গিয়েছে। গলবে মানে? জ্বালাই হলো না। হঠাৎ যেন মরিয়ার হিংস্র হয়ে ওঠেন সিদ্ধার্থ সেন। অন্ধকারে ঘরের জিনিসপত্র সব তছনছ করতে করতে বলেন, কালও দেখেছি এইখানে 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 একটা আধ খাওয়া মোমবাতি। কোথাও যদি কিছু ঠিক থাকে, চাকর বাকরগুলোকে চাপকে লাল করলে তবে শায়েস্তা হয়। হঠাৎ থেমে যান সিদ্ধার্থ সেন। অদ্ভুত রকমের শান্ত হয়ে যান। শান্ত হয়ে যান একটা ঝনঝন আর্তনাদের শব্দে। অন্ধকারে যে কণ্ঠ তারের বাজনার মতো বাজছিল, সে কণ্ঠ যেন হতাশ স্তিমিত শোনাল।
মোমবাতিতে মোমবাতিতে আর কতটুকু অন্ধকার ঘুচবে? তার চেয়ে অনেক সাগর পেরিয়ে চলে চলো না অনেক দূরে, সেখানে বসে অনায়াসেই তো ভাবা চলে। তোমার মাথায় টাক পড়েনি এখনো, আমারও রগের চুলে পাক ধরেনি। টেবিলের উপরের এই বিরাট মালা দুটি তোমার বিজয় মাল্য নয়, শিশিরে ভেজা ভীতু ভীতু ছোট ছোট একটি একটি শিউলির মালা। ভাবলেই কি ভাবা যায়? যায় না। কই আর যায়? অন্যমনস্কের মতো উচ্চারণ করেন সিদ্ধার্থ সেন, কারণ মোমবাতির চিন্তাটা মনের মধ্যে ঘূর্ণিপাক খাচ্ছে। অন্ধকারেই আন্দাজে একটা সেলফের উপর হাত রাখতে লাগলেন তিনি। কি হলো, কি হলো? বইয়ের আলমারির মাথা থেকে কাচের ফুলদানিটা পড়ে টুকরো টুকরো হয়ে গিয়েছে। কাঁচ ভাঙার শব্দটা অবিকল কনকের হাসির মতো, যেন সিদ্ধার্থ সেনের বর্বরতাকে ব্যঙ্গ করে কনক হেসে উঠল। হয়তো আবার একটা স্তব্ধতা নেমেছিল। তারপর মৃদু একটা নিঃশ্বাসের শব্দ, আর তেমনই মৃদু একটুখানি কথা। আমি যাই? ধূসর হতাশ একটা প্রশ্ন এলো। আর একটু বসা যায় না? নিজেই এতক্ষণে বসে পড়েছেন সিদ্ধার্থ সেন। না, মাপ করো, কিন্তু কিন্তু কেন যে এতদিন পরে সে কথা এখন আর বলা যায় না। কার সঙ্গে এসেছ? কারোর সঙ্গে নয়, দাদার পুরনো ড্রাইভারের সঙ্গে। মালাটা গাড়িতে তুলে দেওয়া চলে না? পাগল! রাস্তার ওপারে গাড়িটা অপেক্ষা করছিল। দ্রুত পায়ে রাস্তাটা পার হয়ে গেল কনক। বোকার মতো এদিকে দাঁড়িয়ে দেখলেন সিদ্ধার্থ সেন। আর গাড়িটা অদৃশ্য হয়ে যাবার পর যেই বাড়ির দিকে মুখ ফিরিয়েছেন, দেখলেন বাড়িটা আলোয় ভাসছে। করিতকর্মা নিতাইয়ের তৎপরতার স্বাক্ষর। কিন্তু আরও বাকি ছিল। সেই আরোটা পড়েছিল বসবার ঘরেই, সেলফের নিচে, আধ পোড়া এক টুকরো মোমবাতির চেহারা নিয়ে।
বোঝা যাচ্ছে অন্ধকারে হাতড়াতে গিয়ে হাতের ধাক্কাতেই পড়ে গিয়েছে। বসে পড়লেন সিদ্ধার্থ সেন। বসে বসে অবাক হয়ে দেখতে লাগলেন জিনিসটাকে। অবাক হলেন এতক্ষণে পাওয়া গেল বলে নয়, এতক্ষণ পাওয়া যায়নি বলেও নয়। অবাক হয়ে গিয়েছেন ওই অকিঞ্চিৎকর জিনিসটার জন্য এতক্ষণ ধরে এত অস্থিরতা করলেন ভেবে। শুধুই কি এতক্ষণ? উনিশ বছরের স্বপ্ন আর কল্পনায় গড়া এক পরম ক্ষণ। সেই পরম মুহূর্তে আলোটা নিভে গেল কেন? সারা সন্ধ্যা সারা রাত ভেবে ভেবেও কুল কিনারা পেলেন না সিদ্ধার্থ সেন। কেন কেন কেনই বা মোমবাতিটা হাতে না ঠেকে মাটিতে গড়িয়ে পড়ল? হয়তো বাকি সারা জীবনটাই এই প্রশ্নেরই উত্তর খুঁজবেন ভাগ্যের কাছে। কিন্তু উত্তর পেলেই বা কি, আর না পেলেই বা কি? মোমের মতো নরম মুহূর্তটুকুও তো গড়িয়ে পড়ে গিয়েছে সিদ্ধার্থ সেনের অসতর্কতার ধাক্কায়। তাকে তো আর ফেরানো যাবে না, তাকে তো আর ফেরানো যাবে না। শেষ হলো আজকের গল্প মোমবাতি, আশাপূর্ণা দেবীর লেখা একটি অসাধারণ ছোট গল্প। ছোট গল্প, তার অর্থ অনেক গভীরে। কেমন লাগলো আজকের গল্প? কেমন লাগলো আমার পাঠ? যারা এই চ্যানেলে আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে নিয়মিত আমি নতুন গল্প পড়ে শোনাচ্ছি। প্রত্যেকটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মতামত। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।